তো চলে আসলাম আমাদের রুমের পাশের সাথে ছোট্ট আপনার একটি মিনি পার্কে। এটি আপনার আলরাজি ব্যাংকের সাথে আপনার রোডের সাথে কয়েকটি ছোট ছোট আপনার মিনি পার্ক করেছে। এখানে আসার পর আমার সাথে আছে আমাদের ইব্রাহিম। তো আমরা এখানে আপনার স্যান্ডউইচ নিয়ে স্যান্ডউইচ খাচ্ছি এখন আপনার মাগরিবের পরে। আর যে স্যান্ডউইচগুলো দিয়েছে সব আমরা আলাদাভাবে নিয়েছি, পাতলা রুটি এবং স্যান্ডউইচের সাথে যা থাকে সবই এখানে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনার সন্ধ্যার পরে মাগরিবের পরে অনেক লোকই এসে আপনার বসে। এটি আপনার একবারে রোডের সাথে। এখানকার আপনার যখনই আপনার হালকা একটু বাতাস লাগে তা অনেকটাই আপনার আমরা এনজয় করি এখানে এসে। শুধু আমরা না, অনেক লোকই এখানে আসে। আর এটি আপনার বুরেদা সিটির সাথেই একবারে রোডের সাথে। এখানে আপনার আমাদের পার্শ্ববর্তীতে আছে বাঙালি মার্কেট এবং ইন্ডিয়ান বড় বড় স্টোর, এখানে স্টোর। আর এখন আমরা খাবারের পরেই হয়তো কিছুক্ষণের মধ্যে আপনার এশার আজান দিবে। খাবারের পরে আমরা চলে যাব আপনার মসজিদের দিকে। দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই খাবারের পরে আমরা রওনা দিচ্ছি, এখান থেকে চলে যাচ্ছি। আর যখনই আপনার মাগরিবের যখনই আপনার এশার আজান দিবে আমাদের নামাজ পড়তে হবে। নামাজের পরে আমরা আবার চলে যাব রুমে। এটি আমাদের রুমের পাশাপাশি। এখানে যদি আমরা পায়ে হেঁটে আসি তা এখানে আসতে আপনার 4 হতে 5 মিনিট লাগবে, এর বেশি লাগবে না, প্রায় পাশাপাশি। তো এখন আমরা চলে যাচ্ছি আপনারা রুমের দিকে চলে যাচ্ছি। এখনও আপনার এশার আজান দেয়নি, কিছুক্ষণ বাকি আছে, চলে যাব আমরা। যখন আজান দিব মসজিদে চলে যাব। তো ফ্রেন্ডস, অলরেডি আপনার কিছুক্ষণ বাকি আছে এশার নামাজের আজান হইতে। তারপরে চলে এসেছি এশার নামাজের মসজিদে চলে এসেছি। এখানে আপনার নামাজ পড়েই আমরা চলে যাবো আমাদের রুমে। আর এই মসজিদ জুম্মা মসজিদ, এটি আমাদের রুমের পাশাপাশি।